Kinetic Calm আপনাকে স্বাগত। আপনি কি এখন এই ভিডিওটি দেখার সময় আপনার ঘাড় সামনের দিকে ঝুঁকিয়ে রেখেছেন? আমরা যখন ঘন্টার পর ঘন্টা ফোন বা ল্যাপটপের দিকে তাকিয়ে থাকি, তখন আমাদের ঘাড়ের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যাকে বলা হয় Tech Neck. আজকের এই পাঁচ মিনিটের সেশনটি আপনার সেই চাপ মুক্ত করার জন্য। আসুন সোজা হয়ে বসি। প্রথমে আপনার দুই হাত মাথার পেছনে রাখুন এবং আলতো করে বুকটি প্রসারিত করুন। শ্বাস নিন এবং আকাশপানে তাকান। অনুভব করুন আপনার বুকের ওপরের অংশ এবং ঘাড় কিভাবে প্রসারিত হচ্ছে। এবার আপনার চিবুকটি বুকের দিকে নামিয়ে আনুন এবং পেছনের পেশির টান অনুভব করুন। আমাদের প্রতিদিনের ডেস্ক জব আমাদের শরীরকে শক্ত করে ফেলে, কিন্তু মাত্র কয়েক মিনিটের এই সঠিক মুভমেন্ট আপনার মেরুদণ্ডকে নতুন জীবন দিতে পারে। এবার আপনার হাত দুটি পাশে প্রসারিত করুন এবং বৃদ্ধাঙ্গুলি পেছনের দিকে ঘুরিয়ে দিন। এতে আপনার কাঁধের হাড়গুলো সঠিক জায়গায় ফিরে আসবে। প্রতিদিন এই সহজ অভ্যাসটি আপনার দীর্ঘমেয়াদী ব্যথা কমিয়ে দেবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সারাদিন কম্পিউটারে কাজ করে। সুস্থ থাকতে Kinetic Calm সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।